গীতায় বলা হয়েছে, এক, যখন তুমি কষ্ট আর কটুকতা দুটোই সহ্য করতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। দুই, যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন তাহলে প্রস্তুত থাকুন, তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন। তিন, জীবন নিয়ে বেশি ভাববেন না, যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন। চার, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তাহলে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। পাঁচ, মৃত ব্যক্তিকে কাঁধ দেওয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। ছয়, আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের থেকে জ্ঞান পাই। সাত, কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যতই দূরে থাকবেন ততই সুখে থাকবেন। আট, আপনি আসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না। নয়, যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে মন খারাপ করবেন না, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার উপর করা হয়, কয়লার কালো দাগের উপর নয়। দশ, মনের শান্তি জীবনের সবথেকে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ এবং সময় কাউকে না চাইতেই দিলে লোকেরা প্রায়ই সেগুলোকে সস্তা বলে মনে করে। এগারো, একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। যেমন পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না। বারো, যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছেই সবচেয়ে বেশি খুশি আসে। তেরো, যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে। চোদ্দ, যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত এবং ঋণী হয়ে থাকবেন। পনেরো, জীবনে অহংকার করো না, কারণ ভাগ্য সব সময় বদলায়। যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। ষোলো, শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের উপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। সতেরো, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয় ছেড়ে দিন। কে জানে কোনটা পাপ আর কোনটা পুণ্য। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায়, বাকি সব প্রকৃতির উপর ছেড়ে দিন। আঠারো, অর্থ বড় না, যোগ্যতা বড়। খারাপ সময়ে যে পাশে থাকে সেই সব থেকে বড়। উনিশ, কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করেন তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। বিশ, সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের।